দেশের অনেক পর্যটন কেন্দ্র অতিথিদের নিরাপদ ও সতেজ খাদ্য পরিবেশন করতে গ্রহণ করেছে কৃষি উদ্যোগ। একই সঙ্গে গড়ে উঠেছে অ্যাগ্রো ট্যুরিজম। হবিগঞ্জের দ্য প্যালেস তাদের প্রাঙ্গণে গড়ে তুলেছে আধুনিক জৈব কৃষি খামার। বিস্তারিত শাইখ সিরাজের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সবুজ পাহাড় ঘেরা এই নিসর্গের মাঝে সুসজ্জিত চাষাবাদ। এখানে বছর জুড়ে ফলছে মৌসুমি শাকসবজি। শুধু শাকসবজি নয়, আয়োজনটি রীতিমতো সমন্বিত খামারের।
স্ট্রবেরি আছে, ক্যাপসিকাম, টমেটো, পেঁপে, বেগুন।
স্টেপ বাই স্টেপ করি, একটা শেষ হওয়ার পরে যাতে আরেকটা
আরেকটা পাওয়া যায়। এবার কি পরিমাণ লাউ পেলেন?
প্রায় তিন চারশো কেজির মতন অলরেডি দেওয়া হয়ে গেছে।
Spring onion, cherry tomato, lettuce, কয়েকটা জাতের লেটুস আছে। মিক্স কালচার করি, রুই, কাতল, মৃগেল, কালবাউস।
সংশ্লিষ্টরা বলছেন, পর্যটকদের কথা চিন্তা করেই এই কৃষি উদ্যোগ। শুরুটা হয়েছিল খুব ছোট পরিসরে।
আমাদের তখন থেকেই প্ল্যান ছিল যে এত বড় জায়গা আমরা একদম ফ্রেশ সবজি করব। প্যালেসে গেস্ট থাকবে, উনি একদম ক্ষেতের থেকে ফ্রেশ সবজিটা কিনে বাসায় চলে আসবে।
এখানকার ফল ফসল সরাসরি চলে যাচ্ছে রিসোর্টের রান্নাঘরে।
এটার মধ্যে লেটুস, কুকুম্বার, বিট সালাদ, এখানে আছে পটেটো সালাদ। এই ক্যাপসিকামটা আমাদের গার্ডেনে, এই ব্রোকলিটা আমাদের, এই পাইনাপেলটাও আমাদের।
আচ্ছা আচ্ছা, এই আধুনিক কৃষি খামারে কাজ করছেন স্থানীয় কৃষি শ্রমিকেরা। তাদের বিবেচনায় স্থানীয় অর্থনীতির জন্যও এই উদ্যোগগুলো রাখছে বড় অবদান। নিরাপদ খাদ্যের তাগিদ, কৃষিভিত্তিক বাণিজ্যের সম্ভাবনা এবং অ্যাগ্রো ট্যুরিজম, তারই একটি রূপ এটি। বিশ্ব কৃষি যেদিকে এগুচ্ছে, বাংলাদেশের বিভিন্ন সংস্থা এই জাতীয় চিন্তাগুলোকে মাথায় রেখে তারাও বিশ্ব কৃষির সাথে যুক্ত হওয়ার একটা প্রক্রিয়া চলছে। হবিগঞ্জের প্যালেস থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.